এই তো ইব্রাহিম, একে তো জঙ্গলে ফেলে দিয়ে এলাম বস্তায় মুখ বেঁধে। আমরা জানি এতক্ষণ তাকে জঙ্গলে যা জন্তু জানোয়ার আছে এতক্ষণ ছিঁড়ে শেষ করে ফেলবে। জি, আল্লাহ পাক যাকে দুনিয়াতে রাখেন, মারার ক্ষমতা কারোর নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম সালামকে জিন্দা রেখেছেন। আর ইব্রাহিমকে এরকম দেখার পরে তারা স্লোগান দিয়ে সব তাড়াতাড়ি করে রাজদরবারে ছুটেছে। ওগো আমার বাদশা জাহাপনা, ইব্রাহিম সালামকে আমরা জঙ্গলে ফেলে দিয়ে এলাম, আমরা মিছিল নিয়ে বেরো আর নদীতে ফেলে। ইব্রাহিমকে শুধু দিলে নদীতে ডুবতে দেরি হবে, আর বড় বড় ভারী ভারী পাথর যদি বস্তার ভেতরে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে কি হবে? পানির নিচে চলে যাবে। হাঙর কুমির আছে, ইব্রাহিমকে ছিঁড়ে গুঁড়ে খেয়ে ফেলবে, আর কোনো বাঁচার উপায় থাকবে না। সাঁতার কাটতে পারবে? পারবে না। তো বস্তা ওপরে দেওয়ার সঙ্গে, পানিতে রাখার সঙ্গে সঙ্গে নিচে চলে যাবে। ইব্রাহিম ফিনিশ। ইব্রাহিম কি হবে? ফিনিশ। নমরুদের লোকজনেরা তাই করলো। ইব্রাহিম সালামকে নদীতে যে বস্তার সঙ্গে যা ফেলে দিল, সঙ্গে সঙ্গে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে পানি, এই কচিরা, চুপ। আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? ইব্রাহিম সালামকে ফেলে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক ইব্রাহিমকে আপনার কিনা নদীর নিচে একবারে সাথে সাথে নিয়ে পৌঁছে দিলেন। আর নদীর নিচে যে দেখছেন সেখানে সবটা ফাঁকা, কি সুন্দর, আর একজনা নুরানি চেহারার মানুষ সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছেন ইব্রাহিম সালাম যেন তার বাড়িতে মেহমান গেছেন। জোরে বল সুবহানাল্লাহ। কি গো, পানির নিচে একজনা আল্লাহর মোকাররার বান্দা আছেন না নাই? কে? নাম জানি আমরা সকলে, হযরতে খিজির আলাইহিস সালাম। ইব্রাহিম সালাম যেখানে আছেন, আল্লাহ পাকের তরফ থেকে হুকুম হয়ে গেছে, খিজির, তোমার আসছে, শিগগির যাও তোমার সঙ্গে মোলাকাত করতে, তার সঙ্গে মোলাকাত, তাকে ইস্তেকবাল করার জন্য তুমি ওই জায়গায় চলে যাও। খিজির আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ওই জায়গায় পৌঁছে গেলেন। ইব্রাহিম সালামের বস্তার মুখটা খুলে দিলেন, ইব্রাহিম সালামকে বার করে সালাম দিলেন। সেখানে নিয়ে ইব্রাহিম সালামকে বললেন, হযরত খিজির আলাইহিস সালাম, বন্ধুরে চলে আসুন, আমার বাড়িতে একটু মেহমানদারি করব। হযরত ইব্রাহিম সালাম খিজির আলাইহিস সালামের সঙ্গে যাচ্ছেন, যে দেখছেন এত সুন্দর বালাখানা, এত সুন্দর বালাখানা। ইব্রাহিম সালাম বলে, আমি জীবনে চোখে দেখিনি। জোরে বল সুবহানাল্লাহ। আহা, সেখানে যে দেখছেন ওই বিল্ডিং এর ভেতরে, বালাখানার ভেতরে যেখানে বসার জায়গা, আহা কি সুন্দর সুন্দর শৌখিন শৌখিন আসবাবপত্র। ইব্রাহিম সালাম বলে, আমার চামড়ার চোখে আমি কখনো দেখিনি। জোরে বল সুবহানাল্লাহ। আর সেখানে টেবিলে টেবিলে যা এত সুন্দর আল্লাহর নিয়ামত সেখানে সাজানো আছে, নবী ইব্রাহিম সালাম বলে আমার জীবনে চোখে দেখিনি। আর খিজির আলাইহিস সালাম সেগুলো মেহমানদারি করে ইব্রাহিম সালামকে দিচ্ছেন। ইব্রাহিম সালাম বসে বসে মজা করে করে খাচ্ছেন আর আল্লাহর শুকর করছেন। জোরে বল সুবহানাল্লাহ। ইব্রাহিম সালাম যখন খাচ্ছেন জি, আর দুজনে খুব গল্প করছে, খুব গল্প করছে। গল্প করতে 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 ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। এদিকে নমরুদের লোকজনের খবর মনে আছে তো? তারা নদীতে ভাসিয়ে দিয়ে, নদীতে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলো, যদি দেখি ইব্রাহিম ভেসে ওঠে নাকি। তাদের মনে ধুকপুকুনি, যদিও ডুবে গেছে তথাপি মনের ধুকপুকুনি কিন্তু কাটেনি যে আবার উঠতে পারে। এইবার খানিকক্ষণ দাঁড়িয়ে আছে জি, 1-2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, আর ওঠেনি যখন ব্যাস ফিনিশ। কি বলছে? ওঠেনি যখন একবারে ফিনিশ। এবারে যাই আমরা নমরুদের নামে স্লোগানটা এবার আওয়াজ করে করে দিতে দিতে থাকি আর বলি, ইব্রাহিমের খোদা মুর্দাবাদ, আমাদের খোদা নমরুদ জিন্দাবাদ। ইব্রাহিমের খোদা মুর্দাবাদ, আমাদের খোদা নমরুদ জিন্দাবাদ। এই বলে বলে মিছিল করে করে মিছিল করে করে রাস্তা দিয়ে যাচ্ছে। আর খিজির আলাইহিস সালাম ওই সময় বলছে, বন্ধু ইব্রাহিম, এখানে আর অপেক্ষা করলে হবে না, আপনি জলদি করে আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়িতে চলে যান। আজকের দিনে আর মেহমানদারি করতে হবে না, আপনি বাড়িতে চলে যান। ইব্রাহিম সালামকে যথানিয়ম আল্লাহর হুকুমে নদীতে একবার খালি ডুব মারল, সঙ্গে সঙ্গে ইব্রাহিম সালামের ঘর যেখানে, ঘরের কোণে একবার নদীর কিনারে যে উঠলেন। জোরে বলে। ইব্রাহিম সালাম নদীর উপর থেকে আস্তে আস্তে উঠে ঘরে যে বারান্দায় বসে আছে, আর বারান্দার সামনে দিয়ে রাস্তা, ওই রাস্তা দিয়ে নমরুদের লোকজন বলে বলে যাচ্ছে, ইব্রাহিমের খোদা মুর্দাবাদ, আমাদের খোদা নমরুদ জিন্দাবাদ। ইব্রাহিম সালাম বলে, এই কারা রে তোরা? জি, নমরুদের লোকজন বলে, হায় সর্বনাশ, জি, কাকে ফেলে এলাম নদীতে? এ তো সেই জিনপুর এখন আমাদের সম্মুখে। সঙ্গে সঙ্গে সব লেজ গুটিয়ে নমরুদের কাছে গেছে। নমরুদ বাদশা জাহাপনা, ইব্রাহিমকে মারা আমাদের দায়িত্ব না, আমরা আমাদের কর্ম নয়, ইব্রাহিমকে মারা হবে না। অবশেষে কি করলো জানেন? এটা হিস্ট্রি নয়, গল্প নয়, এটা নবীর কাহিনী, শুধু কাহিনী নয়, এটা কোরআন। জোরে বলে আল্লাহর কোরআন জানিয়েছে, অবশেষে নমরুদের লোকজন মারার একবারে পূর্ণ ষড়যন্ত্র করলো, বিশাল চড়ক তৈরি করলো।
সুবহানাল্লাহ।
চড়কের মেলা হয় আশপাশে?
হ্যাঁ।
জি, চৈত্র মাসে। জি, এই চড়কের মেলা সেই দিন থেকে চালু হয়েছে যেদিন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে শুলে দিয়ে আপনার কিনা চড়কে ঝুলিয়ে ঘুরিয়ে আপনার বিশাল অগ্নিকুণ্ড বানিয়েছিল নমরুদ। ওই অগ্নিকুণ্ডটা তৈরি করতে 40 দিন ধরে আগুন জ্বালিয়েছিল। 40 দিন ধরে বহু দেশ থেকে বহু কাঠ জোগাড় করে 40 বিঘা আপনার কিনা জমি ফাঁকা জায়গার উপরে বিশাল কাঠের আপনার কিনা স্তূপ বানিয়ে তাতে আগুন লাগিয়ে 40 দিন ধরে গরম করেছে সেটা। আর সেই আগুনটা যখন পূর্ণ তাপমাত্রা পেয়ে আগুনের লেলিহান শিখা আকাশ ভেদ করেছে। জি, ওই সময় চড়ক বানিয়েছে, চড়কের উপরে ইব্রাহিম সাল্লামকে বসিয়ে ঘুরিয়ে এমন করে চড়কের টানবে, সঙ্গে সঙ্গে ঘুরে গিয়ে কোথায় পড়বে? আগুনের সেই কুণ্ডলীর ভেতরে পড়বে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার ওই দিনেতে খুব একটা দুঃখ পেয়েছিলাম আমি। কি জন্যে? যে আমি দেখলাম ওই যে চড়কের দড়িটা ধরে টানবে, আর টানার সঙ্গে সঙ্গে ওটা ঘুরে আগুনের কুণ্ডলিতে পড়বে। ওই চড়কের দড়িটা আমি ওপরে বসে বসে দেখছি, চড়কের দড়িটা ধরে টানছে, আর তার সাথে আমার নিজের জন্মদাতা বাপ, তার নাম হলো আজর। কোরআনে এসছে, আকানা আযারু ইয়াবুতুনা লিআসনামিহিম, তার নাম ছিল আজর। তার নাম ইব্রাহিম সালামের আব্বার নাম।
ইব্রাহিম সালাম বলছেন যে আমি দেখছি আমার আব্বা ওই দড়িটা ধরে টান দেওয়ার জন্য দড়ি ধরে বসে রয়েছে, যখনই হুকুম হবে, রাজ হুকুম, রাজ অর্ডার, সঙ্গে সঙ্গে দড়ি টান মারবে, আমি ইব্রাহিম আগুনের কুণ্ডলিতে পড়ব। আমি খুব দুঃখ পেয়েছিলাম। সন্তানের জন্য আমরা কত কষ্ট করি, কথা ঠিক না তো? হ্যাঁ, আমি সন্তান, আমাকে ওই অগ্নিকুণ্ডে ফেলার জন্যে আমার বাপ পর্যন্ত দড়ি ধরে রেখেছে। জি, আমি খুব দুঃখ পেয়েছিলাম। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ, আয় আল্লাহ, আপনি আমার রব। ফেরেশতারা ওই সময় এসে বলছেন, ফেরেশতারা ওই সময় এসে বলছেন, ওগো ইব্রাহিম, বলুন এই সময়ে আমরা আপনাকে কি সাহায্য করতে পারি? কি গো, আমরা হলে কি বলতাম? ফেরেশতারা এসে সাহায্য করতে চাইছে, আমরা হলে ফেরেশতাদের সাহায্য আগে নিতাম আর বলতাম, যা হোক করে এবারের মতো আমাকে এই আগুন থেকে বাঁচা। কি গো, বলতাম কি বলতাম নি?
জি।
হ্যাঁ, বলতাম। কিন্তু ওই কঠিন অবস্থায় রাজ হুকুম এবার হয়ে যাবে, দড়ি টান মারার সাথে সাথে নবী ইব্রাহিম আগুনের কুণ্ডলিতে পড়বে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজার হাজার সাহাবারা এসে, হাজার হাজার ফেরেশতারা এসে বলেন, ওগো ইব্রাহিম, বলো এই কঠিন বিপদের সময় আমরা আপনাকে কি সাহায্য করতে পারি? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওগো ফেরেশতারা রে, আল্লাহ পাক যিনি আমার রব, তিনি আমার হালাত অবস্থা কি তিনি দেখেন না? আমার আল্লাহ পাক।